হাই বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা হচ্ছে লেবুখালি, বাংলাদেশ, এই ভারত আর বাংলাদেশের বর্ডার এরিয়া আর কি। আমরা একটা ভেসেল পেরোবো, ভেসেলে করে আমরা এখান থেকে যাবো লেবুখালি। মানে আমরা এখন অন the way রাস্তাতেই রয়েছি, রানিং অবস্থাতেই, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাতে। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছাবো, মোটামুটি আর দু তিন মিনিটের মধ্যে আমরা ভেসেলের কাছে পৌঁছাবো। ভেসেলের কাছে দেখতে পাবেন কীভাবে ভেসেলটা উঠলাম না উঠলাম, ভেসেলে ভিডিওটা আপনাদেরকে দেখাবো। চলে এসেছি ভেসেল ঘাটে, এই যাবো আমরা এবারে ভেসেল ঘাট, জানি না ঠিক কোন দিকটা। দাদা ভেসেল ঘাটটা কোন দিকে দাদা? এই বাঁদিকে। তো আমি লেবুখালি এর আগে কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম আসছি, ফার্স্ট টাইম আসছি আমি এদিকে। তো জানি না ভেসেল ঘাটেই সামনের দিকে ভেসেল ঘাট দেখা যাচ্ছে। আমি তো খুব এক্সাইটমেন্ট যে ভেসেল ঘাটে গাড়িটা তুলে নিয়ে যাবো, খুব আনন্দে আছি। দেখা যাক কতটা যেতে পারি। এসছি আমরা ভেসেল ঘাট, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, পরপর সব ভেসেলে ওঠার জন্য গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন পরপর গাড়ি সব ভেসেলে উঠবে। সামনে হচ্ছে আমার ভেসেল ঘাটটা, কত গাড়ি দাঁড়িয়ে আছে। বলছে তো বড় ভেসেল আছে, একবারে নাকি সব গাড়ি উঠে যাবে। দেখা যাক।
লাগাই না দেখো, খালি বলেছে তেল খরচ দেওয়া আর ড্রাইভারি মাইনে হাজার টাকা কি পাঁচশো টাকা দেওয়া, সারা দিকে কুড়িয়ে একটা জিনিস আজ খাবে কালি।
ওপারটা আমরা যাবো হচ্ছে ওই যে দূরে ওপারে ঘাটটা দেখা যাচ্ছে, আমরা যাবো ওই ঘাটটাতে যাবো, আমরা ওইখানটাতে যাবো ভেসেলে করে। তো ভেসেল এখন ওপারে আছে, আসবে, তারপরে আমরা গাড়ি নিয়ে এই জেটি দিয়ে ভেসেলে উঠে পার করব। পুলিশ বোর্ডও দাঁড়িয়ে আছে এখানটায়, যেহেতু এটা বর্ডার এরিয়া তার জন্য এখানে হচ্ছে পুলিশ বোর্ডও দাঁড়িয়ে আছে। কত সুন্দর জায়গা, কত দারুণ লাগছে।
বক বসে আছে এখানে, এখন খালি অপেক্ষা ভেসেলটা কখন আসবে। লেবুখালি নৌকো ঘাট,
নিচে নেমে যা।
তো দারুণ জায়গা। হ্যাঁ দারুণ জায়গা না, হেভি লাগছে কিন্তু।
এখানে বিকেলে কাটলে ভালোই মজা হবে।
আর নামিস না মারা, কোথায় কুমির ফুমির আসবে খাপ করে খেয়ে নেবে ব্যাস। দারুণ জায়গা, দারুণ। ওইটা একটা দ্বীপ। দ্বীপটার নাম কি ভাই? এই দ্বীপটার নাম?
লেবুখালি, ওটা ভান্ডাখালি, ওটা দুলদুলি।
ও এটা ভান্ডারখালি এটা।
কোনটা? ওইটা ভান্ডাখালি।
আচ্ছা এটা ভান্ডারখালি, ওপারে একটা ভান্ডারখালি, আর এইটা হচ্ছে লেবুখালি, জানে যেটাতে আমরা যাব।
আমি এখানে এসেছিলাম, আমার খেয়াল পড়ে গেছে।
খেয়াল পড়ে গেছে, এসেছিলিস?
হ্যাঁ, ওইদিকে হেঁটে গিয়ে আমি গাঁজা আনতে গেছিলাম।
খেয়াল পড়ে গেছে, ও লিচুদা এসে গেছিল,
দীপক এসেছিল, দীপক দীপক এসেছিল, ওইখান থেকে ভেসাল পার করেছিলাম আমি আবার লেবুখালি এইটা,
ও হ্যাঁ,
ভেসাল পার করেছিল গোপাল।
আর ওইখানটা মাল পাওয়া যায়।
ওইখানটা বলছে মাল পাওয়া যায়। এখন যাব আমরা মাল খুঁজতে, ভেসাল আসেনি এখন, খালি ও লোড হচ্ছে ওই পারে ভেসাল।
জলের মধ্যে গাড়ি না শম্ভুদা,
হুম, জলের মধ্যে গাড়ি আছে, গঙ্গা পার করছি।
লেবুখালি থেকে ছেড়েছে, যাচ্ছে বকখালি।
হ্যাঁ, আমি বাঘ দেখবো, শের দেখবো, ওগুলো পাওয়া যাবে তো?
কেমন লাগছে শঙ্কর ভ্যাসেলে?
না, এই মধ্যিখানে দাঁড় করালে তো ভালো, দাঁড় করালে তো
ঠিক আছে তো? যা একটু চান করে নে, একটু চান কর, তাহলে তো মজা লাগবে চান করলে।
হ্যাঁ, তাহলে হয়ে যাক।
হ্যাঁ।
একটাই।